আজকের আপনাদেরকে দেখাবো বারুইপুর দত্তপাড়া কাছে 2 কাঠা জায়গা বিক্রি। চলুন শুরু করা যাক। এই যে রাস্তা দেখছেন যে এখন একটু খারাপ, এখন রাস্তার কাজ চলছে বলে রাস্তা খোলা হয়েছে বলে রাস্তা এই রকম। আর এই যে মাটির রাস্তা ঢুকছে, এটা 14 ফুটের রাস্তা, একদম মেন রাস্তা থেকে 3 নম্বর প্লটের জায়গা। আর এখন যে মাটির রাস্তাটা দেখছেন, এটা 14 ফুটের রাস্তায় যাচ্ছি আমরা। আর এই টার্নিং পয়েন্ট থেকে 10 ফুটের রাস্তা। এই যে বাউন্ডারি পাঁচিল থেকে ঘুরলাম, আর এই সামনেই হচ্ছে জমি। আর জমির ঢোকার রাস্তাও 10 ফুট, আর সামান্য অল্প কিছুটা 10 ফুট, পুরো রাস্তাটা 14 ফুট এসেছে। আর এইটাই হচ্ছে সামনের জমি। আর এখানকার রাস্তাঘাট খুবই সুন্দর আর দারুণ লোকেশান। শুধু রাস্তার কাজ হচ্ছে বলে রাস্তাটা ধুলোবালি হয়ে পড়ে রয়েছে, কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে এই রকম পজিশান আপনারা আর পাবেন না, মানে হেভি পজিশান। যখন পুরো কমপ্লিট হবে এই রকম পজিশান পাওয়া খুব টাফ। একটাবার এসে দেখতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর এটা দত্তপাড়া দুর্গা মন্দির থেকে পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিটের পজিশান। আর এই জায়গার দাম 13 করে 26 লাখ দাম। আর বাগান রেকর্ড, আপনারা যদি বাগান রেকর্ডের ওপর লোন করতে চান, আমরা ব্যাংক লোন করে দিতে পারবো। আর আপনারা যদি ক্যাশ টাকায় কিনতে চান সেটা আপনাদের ব্যাপার। আর এর টোটাল কাগজপত্র রোকে। আর বারুইপুর স্টেশন থেকে এখানে আসতে টোটোতে আসতে 7 মিনিট সময় লাগে। একদম দারুণ পজিশান, আপনারা সরাসরি এসে দেখতে পারেন।